নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে ইঁচড় চিংড়ি একটা রেসিপি নিয়ে এসেছি। চলো
দেখো, আজকে আমি বানাবো ইঁচড় চিংড়ি। তার জন্য দেখো পেঁয়াজ আলু, এই পেঁয়াজ আলু বলছি, এটা হলো আলু আর এঁচোড়টা সেদ্ধ করে ভাজা করে নিলাম নুন আর হলুদ দিয়ে। আর দেখো চিংড়ি মাছটা ভাজা করে রেখেছি আমি। আর এদিকে আছে মশলা, ধনে জিরে আদা রসুন পেঁয়াজ, তারপরে লাল লঙ্কা কাঁচা লঙ্কা, তারপরে সব কিছু বাটা তেলের মধ্যে দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। টমেটো আছে। তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আমি মশলাটা ঢেলে দিয়েছি। এখন মশলাটা কষিয়ে নিই, আর মশলাটা পুড়ে যাবে তার জন্য আমি হালকা বাসন ধোয়া জলটা দিয়েছি। দিয়ে দেখো মশলাটা কষানো হোক, তারপরে আমি একে করে সব দেব। চলো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো এখান থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর মশলাটা ভালো ভাজা হলে কাঁচা মশলার গন্ধটাও থাকে না। দেখো এর মধ্যে আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলে চিংড়ি মাছের মধ্যে সমস্ত মশলা নুন হলুদ সমস্ত ঢুকবে, তাহলে খেতেও ভালো লাগবে। এরপরে আমি এঁচোড়গুলো দিয়ে দেবো, ভাজা করা যে এঁচোড়টা সেটা দিয়ে দেবো। এটা সেদ্ধ করে তারপরে ভাজা করে নিয়েছি। আর আলু ভাজা করে রেখেছি, সেটা পরে দেবো, নাহলে আলুটা আলুটাও একটু সেদ্ধ করে নেওয়া তো, তাই গলে যাবে। দেখো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক হাতে নাড়াচাড়া করতে অসুবিধা হয়, হ্যাঁ আমি একটু পরে আসছি। দেখো আমি কাঁঠালের এঁচোড়টা দিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। আর একটু পাঁচ মিনিট এটাকে একটু কষতে দেব, তারপরে জল গরম করে ঢেলে দেবো, ঠিক আছে? আর না হলে পুরো মশলাটা কিন্তু এর মধ্যেও ঢুকবে না, এই জন্য একটু সময় দিতে হবে, নাড়াচাড়া করতে হবে, আর হালকা আঁচ দিতে হবে, বেশি জোর দিলে হবে না। দেখো হালকা আছে, একটু করে কষিয়ে কষিয়ে তারপরে আমি গরম জলটা ঢেলে দেবো।
আর যতই কষাবে রান্নাটা কিন্তু ততই স্বাদের হবে, টেস্ট হবে। অনেকে কিন্তু এটাকে আবার গাছ পাঠা বলে, বুঝতে পারছো? কারণ এটা মটনের মতোই টেস্টফুল হয় যদি সেইভাবে রান্না করতে পারো। আর কিচ্ছু লাগবে না এটা দিয়ে, কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর দেখো আমার কষানো হয়ে গেছে, আর আলুটাও দিয়ে দিয়েছি। আলুটাও কিন্তু একটু সেদ্ধ করে ভাজা করে দেওয়া, ঠিক আছে? এরপরে কিন্তু আমি গরম জলটা ঢেলে দেবো। আর জল যার যেরকম পরিমাণে ঝোল রাখবে সে সেইভাবে কিন্তু জলটা দেবে, ঠিক আছে? এবার আমি কিন্তু জোর আঁচটা দেবো আর ঢাকা দিয়ে দেবো। দেখো আমি জোর আঁচটা দিয়ে দিয়েছি, এরপরে কিন্তু আমি এবার ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে এবার পাঁচ মিনিট হতে দেবো, মানে টকবক করে ফুটবে, তাহলেই কিন্তু জিনিসটা সুন্দর হবে। দেখো কি সুন্দর টকবক করে ফুটছে, আর যত সুন্দর এরকম ফুটবে জিনিসটা কিন্তু তত সুস্বাদু আর টেস্টফুল হবে। আর ঝোলটা তোমরা যার যেরকম ইচ্ছে সেইভাবে রাখতে পারো। আর এমনিও যখন এটা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা কিন্তু টেনেই নেবে, এতটা থাকবেও না। আর একটু আমি ফুটতে দেবো, হ্যাঁ, তারপরেই একটু মশলা, গরম মশলা দেবো, একটু গরম মশলা আর এটা দিয়ে দেবো একটু ভাজা মশলা, তারপরেই হয়ে যাবে।
এখানে চিংড়ি মাছও বিক্রি যাচ্ছে।
ও এই তো গরম মশলাটা আমি দিয়ে দিলাম, আর সেই সাথে অল্প করে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস এবার হয়ে যাবে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর মশলাটাও দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এবার বন্ধ করে দেবো।
দেখো, দেখে মনে হচ্ছে মটন করেছি।